কম বাজেটের ভিতরে কারো মালের দরকার হয় তাদের জন্য হচ্ছে এগুলা। এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম টাকা দিতে হবে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা। গোলাপের রাজ্য ভাই, আপনি গয়না শেষ করতে পারবেন না ভাই।
এ রে ভাই,
গোলাপ আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে কিন্তু এটা আড়াই ইঞ্চি মোটার ভিতরে উপর থেকে নিচ পর্যন্ত একবার direct solid, ring full model ভাই।
আড়াই ইঞ্চি মোটা,
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
রিং ফুল, চারটে ডয়ার একটা পাল্লা।
চার চার একটা পাল্লা, পাল্লার এটা যদি খুলে দেখাই ভিতরে আপনার অনেক জায়গা আছে।
এই দেন ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গার আছে।
এই কাঠগুলো কিন্তু কালার করি নাই ভাই, কাঠ যা আছে সেম তাই। ড্রেসিং টেবিল আফুদের ক্রাশ, টিকটক করলেই ভাইরাল।
আবুদের কেরাস। রে ভাই,
বারো হাজার পাঁচশো টাকা আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল, বিশ বছর গ্যারান্টি থাকবে সাথে। একটা আছে গোলাপ জালি, গোলাপের রাজ্য ভাই, যেটা নেবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গোলাপ জালি, এখান থেকে যেটা নেবে মাত্র আট হাজার পাঁচশো।
এই যে একটা সোফা আছে ভাই এখানে, আকাশমণি কাঠের সোফা ভাই, প্লাস ড্রেসিং টেবিল, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
রে ভাই, মারাত্মক ডিজাইনের সোফা কিন্তু দেখেন, একের ভিতর দুই। তো কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই নিজেদের কারখানা ভাই, লাভ বেশি আশা করি না, মালটা সেল হোক লাভ পাঁচশো করে হোক।
জি জি,
এই যে ভাই গোলাপ কার্নিশ।
এই ভাই গোলাপের বাগান লাগাই দিয়েছেন।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম হোসেন ফার্নিচার মার্ট। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো সাদত ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই,
জি ভাই, জি ভাই, নিত্য নতুন আছে, আগের মডেলও আছে, সব কোয়ালিটি আছে ভাই, দামি আছে, মিডিয়াম আছে, কম দামি আছে। আজকের ভিডিওতে থাকবে ঘর সাজানো ফার্নিচার এবং কি সব, ঠিক আছে, সব ধরনের ফার্নিচার থাকবে এবং দামি নিতে পারবেন, কম দামি, মিডিয়াম দামে, যার যেরকম সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
সব ধরনের ফার্নিচার কিনতে পারবে। অগ্রিম কত টাকা দিতে হবে?
অগ্রিম টাকা দিতে হবে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা। যত টাকার মাল মন চাই লিয়ে যাবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এটা শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য গ্যারান্টেড হিসাবে।
বাদ বাকি টাকা বাড়িতে হাতে বুঝে পাবে, তারপর টাকা দিবে।
জি, হাতে বুঝে পাবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝিয়ে দিবেন।
লোকেশনটা যদি বলে দিতেন ভাই।
এটা হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমাদের দোকানটা হচ্ছে হোসেন ফার্নিচার মার্ট।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
জি, শুরু করতে যাচ্ছি আজকে হচ্ছে আপনার এই যে আঁচল ডিজাইনের একটা খাট আছে ভাই।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা? এই খাট দেয়া। এই রে ভাই,
জি, এটা হচ্ছে আপনার এই যে দেখেন না, দেখেন আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে কিন্তু এটা আড়াই ইঞ্চি মোটার ভিতরে উপর থেকে নিচ পর্যন্ত একবার ডাইরেক্ট সলিড।
আড়াই ইঞ্চি মোটা সলিড কাঠ থাকবে, একদম ডাইরেক্ট সলিড।
জি, ভিতরে কিন্তু ফাঁপা টাফা নাই ভাই, একবারে সেম টু সেম আপনার সলিডের ভিতরে আছে, ঠিক আছে।
জি জি,
এটা কিন্তু আপনার ফুল বক্সের সিস্টেম, কিন্তু ফুল বক্স না, Semi box.
সেমি বক্স।
আপনি চাইলে খাটের নিচে মালামাল রাখতে পারবেন এটা, এবং কি এটা সামনে পিছনে যা আছে সম্পূর্ণ কাঠ।
জি জি জি, এই দেখেন, এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এটা একবার সম্পূর্ণ আড়াই ইঞ্চি থিকনেসের ভিতরে এটা ভাই, ঠিক আছে, আড়াই ইঞ্চির ভিতরে।
লেগ সাইডও আড়াই ইঞ্চি, হেড সাইডও আড়াই ইঞ্চি।
এবং কি আপনার মাথার সাইডে যেই ডিজাইন, আপনার পায়ের সাইডটা একই ডিজাইন, গেটআপই চেঞ্জ ভাই।
ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে। এটা তো ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, চার হাত বাই পাঁচ হাত, যে যেভাবে বুঝে, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজের। দামটা কত ভাই?
দাম ভাই মাত্র তেইশ হাজার টাকা ভাই, বিশ বছরের গ্যারান্টি আছে, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
কি বলেন, এত সুন্দর খাট মাত্র তেইশ, গাড়ি ভাড়াও ফ্রি সারা বাংলাদেশ।
আপনি ঘরে বসে পছন্দ করেন, মাল পাঠানোর দায়িত্ব হচ্ছে আমার।
জি জি, চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে সাদত ভাই, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
জি জি, এই একটা ডিজাইন আছে, এটা ক্রিম কালার, কাঠটা কিন্তু আকাশমণি কাঠই, কালারটা ডিফারেন্ট
পিছনে আরো ডিজাইন দেখতে পাচ্ছিলাম ভাই, এই ক্রিম কালার। জি জি, আপনার যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার যেটা চয়েস ওইটাই নিতে পারবেন।
করে নিতে পারবেন, সমস্যা নেই, নিতে পারবেন।
সাদত ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, ছয় ফিট বাই সাত ফিট।
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট,
এটাও কিন্তু আপনার লেগ সাইড সমানের ভিতরে কিন্তু সলিড, আড়াই ইঞ্চির ভিতরে মোটা।
আড়াই ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি জি ভাই, বিশ বছরের গ্যারান্টি আছে ভাই।
দামটা আরো বেশি দিন ব্যবহার করবে।
জি, বিশ বছরের গ্যারান্টি আমরা অলরেডি দিয়ে থাকি, সমস্যা হয় না।
এইটার দাম কত ভাই?
এটার দাম মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
পিছনে আরেকটা ডিজাইন ভাই, এটাও একুশ হাজার পাঁচশো।
এটা একুশ হাজার পাঁচশো টাকা। জি, ডিজাইন আলাদা, দাম একই পড়বে।
শুধু ডিজাইন আলাদা, যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবে।
জি,
শুধু স্ক্রিনশট দেবে, ঘরে বসে মাল পেয়ে যাবে।
ঘরে বসে মাল নিতে পারবেন।
এদিকে আরেকটা ডিজাইন ভাই,
এটাও কিন্তু ভাই ফুল বক্সের সিস্টেম, কিন্তু সেমি বক্স। আপনি হেডসেট লেগসেট সেম ডিজাইনের ভিতরে ভাই।
সেম নকশা হবে।
একবার আড়াই ভাই, বিশ্বাস যদি যান আপনি, এটা একলা আলগিস করতে অনেক কষ্ট ভাই।
এই দেখেন আড়াই ইঞ্চি ফিটনেস, হেড সাইডও আড়াই ইঞ্চি,
আড়াই ইঞ্চি থিকনেসের ভিতরে, হেডসেট আড়াই ইঞ্চি, লেগ সেট আড়াই ইঞ্চি, same to same design.
same to same design, ছয় feet by সাত ফিট, কিং সাইজের।
জি, কিং সাইজের।
এইটা কত টাকা ভাই?
এটাও ভাই তেইশ হাজার টাকা। এটা হাইসা বিছনাগুলো কিন্তু ভাই হাইসার আকাশমণি কাঠের ছয় ইঞ্চি চওড়া, বিছনাটা মেহগুনি কাঠের, মোটা এক ইঞ্চি মেহগুনি কাঠের, মাত্র তেইশ হাজার টাকা।
বিছনা থাকবে মেহগনি কাঠের। দামটা কত বললেন? তেইশ হাজার টাকা।
এই যে আঁচল ডিজাইন আরেকটা খাট আছে, এটাও তেইশ হাজার টাকা, তেইশ হাজার পাইকারি দামে খুচরা।
এটাও তেইশ, পাইকারি দামে খুচরা। এদিকে একটা কালেকশন ভাই, এটা হবে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা ভাই। যেটা চোষ কালার, আকাশমণি কাঠের ভিতরে আড়াই ইঞ্চি থিকনেস, কিন্তু চোষ কালারের ভিতরে এটা।
জি জি, আপনারা যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, সাজদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি, নিতে পারবেন। জি,
শুধু চয়েস করবেন, আপনি ফার্নিচার দিবে সাজদ ভাই।
এই যে আপনার সামনে আছে একটা ওয়ার্ডরোব কিং সাইজ, এটা সবচেয়ে বড় সাইজ, সাড়ে পাঁচ ফিট, চার চার একটা পাল্লা।
কিং সাইজের, চারটা ডয়ার একটা পাল্লা।
পাল্লার এটা যদি খুলে দেখাই, ভিতরে আপনার অনেক জায়গা আছে।
এই দেন ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গার আছে,
এই কাঠগুলো কিন্তু কালার করি নাই ভাই, কাঠ যা আছে সেম তাই, যাচাই বাছাই করে রাখতে পারবেন।
যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারে।
আপনার কাঠ চিনার অপশন আছে।
শুধু পিছনে বোর্ড থাকবে,
পিছনে সিক্স মিলি গর্জনের বোর্ড ভাই, সব কাঠ।
বাদ বাকি সম্পূর্ণ কাঠের। এইটার দাম কত ভাই?
এটার দাম মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো। এদিকে আরেকটা কালেকশন ভাই, শুধু ডিজাইন আলাদা হবে, প্রাইস একই,
এইটা একই একই দাম পড়বে, ডিজাইন আলাদা, দাম এক, একই, কাঠ এক, মাপ এক, সবকিছু এক। এই যে এটা, হ্যাঁ এই যে এটাও নিতে পারবেন আপনি, হ্যাঁ একই দাম পড়বে।
যার যেটা পছন্দ ওইটাও নিতে পারবেন, একই দাম পড়বে।
আবার নিচে একটা খাট আছে দেখেন, জি হিউজ পরিমাণ কালেকশন আছে,
এই দেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। একই ডিজাইন মিলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন, এগুলো একই প্রাইস থাকবে।
কিনতে পারবেন একই প্রাইসের, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
যেইটা নেবেন মাত্র একুশ,
যেটাই নিবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আবার অগ্রিম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দেবে।
অনেকে বলে ভাই পাঁচশো টাকা এত টাকা মাল দিচ্ছেন, পাঁচশো টাকা অ্যাডভান্স না নিলে হয় না ভাই।
জি জি,
এটা একটা গ্যারান্টির জন্য ভাই, পাঁচশো টাকা কিছু যায় আসে না, অর্ডারটা কনফার্ম করার জন্য।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য, মাল হাতে পাবেন, বাদ বাকি টাকা দিবেন।
এই একটা আছে ভাই গোলাপের রাজ্য ভাই, আপনি গয়না শেষ করতে পারবেন না ভাই গোলাপ, এটার ভিতরে এত পরিমাণ গোলাপ আছে আপনি গয়না শেষ করতে পারবেন না।
এ রে ভাই, গোলাপ গোলাপ শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটেতে।
খাটে
এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর,
ভাবে যদি রাগ করে খালি খুলে একটা গোলাপ গিফট গিফট করে দিবেন, মনটা ভালো হয়ে যাবে এমনিতেই।
মনটা ভালো হয়ে যাবে। এটা তো ছয় ফিট বাই সাত ফিট,
এটাও ছয় ফিট বাই সাত ফিট, আপনার সেম টু সেম ডিজাইন ভাই, হাতে নকশা
এগুলো তো হাতে নকশা থাকবে, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না।
না ভাই।
এইটার দাম কত ভাই?
এটার দাম হবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা সারা বাংলাদেশ।
তেইশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই একটা ভাইয়া গোলাপ জালি, ভাই রে ভাই, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
একটা আছে গোলাপ জালি, গোলাপের রাজ্য ভাই, আর লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
এইটা কত টাকা ভাই?
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
দশটা নিলো পাইকারি, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, এটা তো কিং সাইজের।
এটাও দেখতে পারেন আকাশমণি কাঠের, এটাও কিং সাইজের, আড়াই ইঞ্চি ভিতরে, আড়াই ইঞ্চি মোটা, বিশ বছর গুণের গ্যারান্টি, ব্যবহার করতে পারবেন।
আর এগুলো ফিটনেস কত? আড়াই ইঞ্চি মোটা, বিশ বছর ঘনের গ্যারান্টি, আপনারা আরো বেশি দিন ব্যবহার করতে পারবেন। এটা একই প্রাইস একুশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এক মাত্র একুশ হাজার টাকা ওটা। জি, সারা বাংলাদেশ। এই একটা আছে রিং ফুল মডেল ভাই এটা।
এই একটা কালেকশন ভাই, রিং ফুল, তারপর সব ধরনের ডিজাইনের খাট পাওয়া যাচ্ছে হোসেন ফার্নিচার মার্টে।
জি, রিং ফুল হোসেন ফার্নিচার। এই যে লেগ সাইড আছে না ভাই, এটা উপরে যতটুকু মোটা দেখতেছেন না, এটা আপনার নিচেও কিন্তু অতটুকুই মোটা, ভিতরে কোনো ফাঁকা টাফা নাই ভাই।
জি জি জি, একদম সলিড কাঠের কিন্তু পেয়ে যাচ্ছেন,
এর একটা মাল ঘরে ফিটিং করলে ভাই পাথরের মতো পরে থাকবো ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
অনেকদিন ব্যবহার করতে পারবে। একদম থ্রি ডি নকশা করে দিয়েছে কিন্তু দেখেন,
জি জি জি। এই একটা আছে সিগল মডেলের।
সিকল মডেল।
জি,
এরে ভাই মারাত্মক মডেল কিন্তু।
এটাও কিন্তু আপনার আড়াই ইঞ্চি মোটার ভিতরে ভাই, Same design, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, একুশ হাজার পাঁচশো টাকা।
Leg side head side same design. এটা কত টাকা ভাই? একুশ হাজার পাঁচশো। এটাও কিন্তু একুশ হাজার পাঁচশো।
জি, যার যেটা পছন্দ নিতে পারবেন।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি, অনেকে কয় ভাই সাদা আছে সাধ্য নাই বড় ভাই, এখন এই বাইশ হাজার তেইশ হাজার পঁচিশ হাজার টাকা খাট ব্যবহার করতে পারতাছি না, কম বাজেটের ভিতরে কারো মালের দরকার হয় তাদের জন্য হচ্ছে এগুলা, কম বাজেটের ভিতরে এগুলা।
জি জি জি, এগুলো কম বাজেটে সবাই নিয়ে ব্যবহার করতে পারবে।
জি, এটা হচ্ছে যশোরের করই কাঠের, যশোরের করই কাঠের, বিছানাটা হবে মেহগুনি কাঠের।
করুই কাঠের। দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে, এটা হবে আকাশমণি কাঠের, এটা কিন্তু করুই কাঠ।
জি, করই কাঠের।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই দশ বছর ঘরের জন্য।
এটা দশ বছর গ্যারান্টি আছে ভাই, দশ বছর লিখিত গ্যারান্টি হবে ভাই গুণের জন্য।
এটা হবে ছয় ফিট বাই সাত feet, Leg side sample হবে, হেড সাইড ভরপুর কারুকাজ, বিস্কিট মডেল।
ছয় ফিট বাই সাত feet. জি, বিস্কিট মডেল, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
এটা কত টাকা ভাই? এটা তো কি গাড়ি ভাড়া ফ্রি?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবো ভাই, ঘরে বসে মাল পছন্দ করেন পাঠানোর দায়িত্ব হলো আমার।
ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় বলে একদম কম রেটে দিচ্ছে, মাত্র আট হাজার পাঁচশো টাকায় খাট দিচ্ছে, আবার গাড়ি ভাড়াও ফ্রি সারা বাংলাদেশ
জি ভাই, আমার নিজস্ব কারখানা ভাই। চার হাত, জি, সারা বাংলাদেশ ফ্রি এবং চার হাত পাঁচ হাত ছয় ফিট বাই সাত ফিট যশোরের করই কাঠের ভিতরে দশ বছর গ্যারান্টি থাকবে।
গুণের জন্য।
জি, এই একটা আছে রাউন্ড মডেলের ভিতরে, এটা হলো সেমি ডাবল, এটা সামনে পিছনে যা আছে সম্পূর্ণ কাঠের, একবার বোর্ডের জায়গাও কাঠ, কোনো বোর্ড নাই।
এই একটা কালেকশন সেমি ডাবল সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে। জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, এটা লেগ সাইডে দেখবেন, এটা কিন্তু আবার সলিড কাঠের ভিতরে আপনার সম্পূর্ণ আপনি ছেড়ে দেন, এই সম্পূর্ণ পুরো নকশার ভিতরে একবারে, হ্যাঁ Same ডিজাইনের ভিতরে।
এই দেন পুরো বডিতে নকশা, leg side head side same design.
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরা।
এইটা কত টাকা ভাই? চোদ্দ হাজার পাঁচশো, পাইকারি দামে খুচরা। এই একটা কালেকশন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন পাওয়া যাচ্ছে হোসেন ফার্নিচারে, leg side head side same design.
এটা দেখতে পারেন। জি, Same design, এটা হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ ভাই,
এগুলো তো হাতে কারুকাজ, দেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না। আর ভাইয়ের নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি এই জন্য কম রেটে দিচ্ছেন।
সম্ভব না, কম প্রাইসে দিতে পারতেছি।
এইটা কত টাকা ভাই?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকায় দশটা নিল পাইকারি।
চোদ্দ হাজার পাঁচশো। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
আরো যদি বলি আমরা সাড়ে আট হাজার টাকার ভিতরে ভাই কোয়ালিটির অভাব নেই।
হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই একটা কালেকশন আছে, তারপর আপনার এই যে একটা কালেকশন আছে, তারপরে যে রিং মডেলের একটা আছে, তারপরে যে গোলাপ ডিজাইনের আরেকটা আছে, এই যে এখানে একটা আছে।
এই একটা, এটাও, তারপর আরো কালেকশন। এখান থেকে যেটা নেবে মাত্র আট হাজার পাঁচশো, গাড়ি ভাড়া বেরিয়ে সারা বাংলাদেশ।
যেটা নেবেন ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
অগ্রিম অ্যাডভান্স করবেন মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা, লক্ষ টাকার ফার্নিচার।
এখানে শেষ না ভাই, এই যে সাড়ে আট হাজার টাকা মাল এই যে আরো আছে, এইটাও খুচরা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এটাও দেখেন পাইকারি দামে খুচরা,
এই যে একটা আছে চোদ্দ হাজার পাঁচশোর মাল ভাই, leg side head side same design এবং ভরপুর কারুকার্য করা, পুরো বডিতে নকশা করা।
এটা হবে চোদ্দ হাজার পাঁচশো, একদম পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছে।
জি ভাই, এখানে শেষ নয়, এই যে এখানে আরো আছে ভাই সাড়ে আট হাজারে ভাই, ডিজাইন এক একটা এক এক রকম ভাই।
কি বলেন, আট হাজার পাঁচশো কাঠের খাট পাওয়া যাচ্ছে আট হাজার পাঁচশো টাকা,
এই যে আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা, দশ বছর গুণের গ্যারান্টি লিখিত দেওয়া হবে মেমোতে ভাই, দশ বছর।
দশ বছরের। এটা এটাও আট হাজার পাঁচশো।
এই আছে আরেকটা আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো, ওইটা নিতে পারবেন।
এটা যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে,
যার যেটা পছন্দ খালি কষ্ট করে স্ক্রিনশট দিবেন, তাইলেই হবে।
ঘরে বসে মাল পেয়ে যাবে।
এটা হলো সাড়ে নয় হাজার টাকা, এটাও নয় হাজার পাঁচশো টাকা, ওটা কিনতে পারবেন মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
নয় হাজার পাঁচশো, যার যেটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন। অগ্রিম মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দেবেন, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন হোসেন ফার্নিচার মার্ট থেকে।
জি, এই যে আছে ভাই আপনার ওয়ার্ডরোব, পাঁচটা ডয়ার, একটা পাল্লা, পাল্লার উপরে ডয়ার, এখানে সিরিয়ালে চারটা ডয়ার।
এটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, পাঁচটা ডয়ার,
এটা পাশে হচ্ছে পাঁচ ফিট আর উচ্চতা হলো সাড়ে চার ফিট, যশোরের করই কাঠের, সবচেয়ে বড় সাইজের।
তার মানে সব সবচেয়ে বড় সাইজের। এইগুলো কত টাকা ভাই?
এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
নিচে যে আরেকটা কালেকশন, কিং সাইজের ওয়ার্ড্রপ মাত্র বারো হাজার পাঁচশো।
এটা বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা হোসেন ফার্নিচার থেকে।
এই প্রথম দিচ্ছে হোসেন ফার্নিচারে। ভাইদের নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি জন্য কম প্রাইসে দিচ্ছে।
জি, তাই অনেকের ছোট খাট মিডিয়াম খাট প্রয়োজন হয়, এই যে মিডিয়াম যাদের দরকার তাদের জন্য হচ্ছে এটা।
জি জি,
স্বামী স্ত্রী একটা বাচ্চার জন্য একেবারে পারফেক্ট, একবার পারফেক্ট।
একদম পারফেক্ট। পিছনে আরেকটা ডিজাইন, এগুলো দুটোটা মিডিয়াম সাইজের, প্রাইস কি একই থাকবে?
জি, দুটোটা মিডিয়াম সাইজ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কি বলেন, মজুরির দামে খাট মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, মজুরির দামে খাট মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে একটা সোফা আছে ভাই এখানে, আকাশমণি কাঠের সোফা ভাই, তিনটা টি টেবিল হবে, বড় দুইটা, যে ছোট আছে একটা, টু টু ওয়ান ফাইভ সিটের, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
ভাই মারাত্মক ডিজাইনের সোফা কিন্তু দেখেন, টি টেবিলও দিচ্ছেন, টু টু ওয়ান ফাইভ সিটের। এগুলো কত টাকা ভাই? ফাইভ সিটের সোফা সেট মাত্র পঁচিশ।
আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার হাতির সুর।
এটি ড্রেসিং টেবিলের কালেকশন দিতে হচ্ছে ভাই,
ড্রেসিং টেবিল আছে এখানে আকাশমণি কাঠের, এগুলো পাল্লা সিস্টেম, এগুলো আরো আছে দেখা মনে সমস্যা নাই।
আলমারি প্লাস ড্রেসিং,
এগুলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো করে ভাই, যেটাই নেবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
এখান থেকে যেটা নেবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো। এটা কি ভাই ডাইনিং টেবিল নাকি?
এই ডাইনিং টেবিল ছয় চেয়ারের gold dining table
Gold dining table, ছয়টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পাবেন, টপটা পাবেন কিন্তু কাঠের।
কাঠের, এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ।
এইটা কত টাকা ভাই? ছয় চেয়ারের ডাইনিং টেবিল চব্বিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফেরি সারা বাংলাদেশ।
এই একটা মাল আছে এখানে, হ্যাঁ খাটের কালেকশন, এটা মিডিয়াম সাইজ, এটা আপনি মিডিয়াম সাইজ, ওটা নিতে পারবেন।
খাটের কালেকশন, যার যেটা পছন্দ ওটাই নিতে পারবে।
এটা মাত্র সাড়ে সাত হাজার টাকায় ভাই, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
এই একটা আছে আপনার মিডিয়াম সাইজ, এটা এটা হলো সাড়ে আট হাজার টাকায়, আট হাজার পাঁচশো টাকায়, এটাও আট হাজার পাঁচশো টাকা।
দেখেন এটা পুরো আট হাজার পাঁচশো। পিছনেরটা কত ভাই? এটাও আট হাজার পাঁচশো।
জি, এই একটা ওয়ার্ডরোব আছে, এটা বারো হাজার পাঁচশো টাকা।
একটা ওয়ার্ডরোব ভাই, পাঁচটা ডয়ের ওয়ার্ডরোব কিং সাইজের মাত্র বারো হাজার পাঁচশো।
জি, কিং সাইজের। এই যে নইচা মডেলের খাট ভাই,
এই রে ভাই, এটা কি পায়া দিলেন না গাছ লাগা দিয়েছেন ভাই?
ভাই আনাম গাছ, চার ইঞ্চি বাই চার ইঞ্চি স্কোয়ার পায়া ভাই। এই যে একটা দেখেন, এটা আপনার হেড সাইড, এলো পায়ের সিস্টেম।
মারাত্মক ডিজাইন কিন্তু। আর leg side sample design, headset ভরপুর কারুকাজ, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি, ভরপুর কারুকার্য করা, ছয় ফিট বাই সাত ফিট।
এগুলো কত টাকা ভাই?
এটা ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশ।
বারো হাজার পাঁচশো। গাড়ি ভাড়া ফেরি সারা বাংলাদেশ।
এই একটা আছে, এটাও বারো হাজার পাঁচশো টাকা ভাই, এটাও বারো হাজার পাঁচশো টাকা, প্রাইসটা একই থাকবে।
এইটার দাম কত ভাই? এটাও বারো হাজার পাঁচশো। শুধু ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি, এবার দেখাবো চাপুদের crush dressing table, dressing table.
Dressing table,
এই যে ড্রেসিং টেবিল আছে ভাই এখানে, dressing table আফুদের ক্রাশ, টিকটক করলেই ভাইরাল, ভাইরাল।
dressing table আপুদের ক্রাশ। রে ভাই, ঘরে বসে ঠিকঠাক করতে পারবে। এটা কি গাছ লাগাই দিলেন নাকি ভাই?
হ্যাঁ, এটা গাছই বলতে পারে না ভাই। এ আছে একটা, এ আছে একটা, এটা সেম টু সেম মাল, সেম টু সেম ডিজাইন, একই প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
একই প্রাইস থাকবে। কত টাকা ভাই
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল বিশ বছর গ্যারান্টি থাকবে সাথে।
ঘোরার জন্য?
বিবাহিত ব্যাচেলর আছে না কিছু, এ তাদের জন্য হচ্ছে এটা একবারে ছোট সাইজ, চার ফিট, একা একা ঘুমাইতে পারবো, সমস্যা নেই, দুজনে ঘুমাইতে পারবেন, সমস্যা নেই।
জি জি, এই যে একদম ছোট সাইজের, একা একা ঘুমাবে, দুইজনে ঘুমাতে পারবে কিন্তু। জি জি, এটা কত টাকা ভাই?
এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, সাড়ে পাঁচ হাজার টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
কি বলেন, মজুরি চাইতেও কমে, আর কোথাও কিন্তু পাবেন না, শুধু পাবেন হোসেন ফার্নিচার মার্টে।
জি, মজুরি চাইতে কম, এটাও সাড়ে পাঁচ হাজার হোসেন ফার্নিচারে, এটাও ভাই সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে পারবেন।
এদিকে একটা কালেকশন ভাই, যার যেটা পছন্দ ওইটা নিতে পারবে। একটা ওয়াল শোকেস ভাই।
অনেকে বলে ভাই আমি তো চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকার সুকেস নিতে পারতেছি না, আমার কম প্রাইসের মধ্যে ভালো কিছু ফার্নিচার দরকার বা একটা সুকেস দরকার, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এটা।
জি জি, জি জি, তারা নিতে পারবে এটা। তিন পাল্লা
তিন পাল্লার ভিতরে আপনি নিচে দুইটা পাল্লা দুইটা ডয়ের, টু পার্ট আলাদা করতে পারবেন একবার।
দুটো, আবার টু পার্ট আলাদা করতে পারবে।
এটা কিন্তু কারুকার্য এখানে শেষ নয়, ডেলিভারির সময় একটা গ্লেজ দিয়ে চকচকা করে দেবো ভাই, আরো করে দিব,
জি জি, গ্লেজ কিন্তু আরো করে দেবে, রং মালিশ আরো বাকি আছে, এগুলো সম্পূর্ণ নিজ খরচে করে দেবে।
করে দেবো। জি জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
দামটা কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো। শুধু নেবেন আর ব্যবহার করবেন।
এই যে কেউ কেউ সিম্পলের মধ্যে স্কোয়ারের ভিতরে কিছু সেমি বক্স খাট চাই, ঠিক আছে, এটা হচ্ছে আপনার স্কোয়ারের ভিতরে।
রে ভাই, এগুলো তো হাতিলে পাওয়া যায় ভাই এরকম ডিজাইন।
জি জি, এটা কিন্তু ভাই আপনার আকাশমণি কাঠ না ভাই, এটা হচ্ছে যশোরের করই কাঠের ভিতরে ভাই।
এটা কি কাঠ ভাই? এটা কত টাকা ভাই?
এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, এবার যদি প্রশ্ন করেন যে ভাই ছোটর ভিতরে প্রয়োজন, এই যে ছোট হচ্ছে এই যে এখানে মিডিয়াম সাইজ, এটাও কিন্তু আপনার সলিড কাঠের ভিতরে।
জি জি, মিডিয়াম সাইজের। এরে ভাই, এটা তো মারাত্মক একটা ডিজাইন ভাই।
জি, এটা কিন্তু সলিড কাঠের ভিতরে ভাই, headset leg set same design, same to same design, গোল্ড লুকটা চেঞ্জ হবে।
Next side same design থাকবে, ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
এটা ভাই যশোরের করই কাঠের ভাই, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, দশটা নিল পাইকারি।
এইটা কত টাকা ভাই? বারো হাজার পাঁচশো। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। এটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই, চার পাল্লা।
এটা আকাশমণি কাঠের ওয়াল সুকেশ ভাই, চার পাল্লা, একদম শাড়ি ভাই।
দেখেন একদম শাড়ি কাঠের কিন্তু।
আপনি প্রয়োজন মিস্ত্রি রেখে যাচাই বাছাই করে মাল কিনবেন।
এই দেখেন সেলফও কাঠের দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
এই যে কাঠগুলো দেখেন একদম সব কাঠ, খালি পিছনে বোর্ড, পিছনে বোর্ড। আপনার কাঠগুলো কিন্তু র অবস্থা রেখে দিছি ভাই, কোনো কালার মালার কিচ্ছু করিনি, যাচাই করে মাল রাখতে পারবেন।
জি জি, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, যাচাই বাছাই করে কিনবেন।
নিচে দুটা দুটা পাল্লা।
দুইটা ডয়ার দুইটা পাল্লা, এটা মাত্র চব্বিশ হাজার টাকা ভাই।
এইটা কত টাকা ভাই?
এটা চব্বিশ, এটাও চব্বিশ।
এইটাও চব্বিশ,
ওই যে ডাবল চার্জের এটা পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো
এটা করে পঁচিশ হাজার পাঁচশো। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
নিতে পারবেন। জি, এই জি ভাই, আফুদের ক্লাস কিন্তু শেষ হয় নাই ভাই।
একই ডিজাইন মিলে বেডরুম সেটও নিতে পারবেন। এই রে ভাই, এটা কি বানালেন?
এখানে আছে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই।
একের ভিতর দুই। দেখেন কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা।
এই যে ভিতরে কিন্তু আপনার অনেক স্পেস আছে, আলমারি সিস্টেম।
আলমারির মতো সেলফ করে দিছে,
জি, আপনি এখানে কাপড় চোপড় রাখতে পারবেন বা সাজগোজ যেটা খুশি রাখতে পারবেন। এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি, এই যে একটা আছে ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, পাইকারি দাম।
একের ভিতর দুই, পাইকারি দামে খুচরা।
এই যে একটা আছে, এটা হলো বারো হাজার পাঁচশো টাকা।
কি বলে, কাঠের ড্রেসিং টেবিল
কাঠের ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি থাকবে ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র বারো হাজার পাঁচশো। এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই?
নিজেদের কারখানা ভাই, লাভ বেশি আশা করি না, মালটা সেল হোক লাভ পাঁচশো করে হোক, এতে না ফাল লাগে না, লাভটা কম, যেটা সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি জি, সেলটা বেশি করবেন, লাভটা কম, পাইকারি দামে খুচরা।
জি, এই যে ভাই চোদ্দ হাজার পাঁচশোর মাল, চোদ্দ হাজার পাঁচশোর মাল,
জি জি, যেন সবাই নিতে পারে। এটা পড়বে চোদ্দ হাজার পাঁচশো। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন।
বেলকুনি প্লাস আলমারি।
কি বলেন?
এই যে এই যে দুইটা বেলকুনি আছে এখানে, এই যে ভিতরে আপনার আলমারি সিস্টেম, ড্রেসিং টেবিল।
জি জি, তার মানে এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে ভাইয়ের পকেটে টাকা শেষ হবে, কসমেটিক জায়গা শেষ হবে না।
জি, জায়গা শেষ হবে না।
দামটা কত ভাই?
দাম ভাই মাত্র পানির দামে ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা, দশটা নিল পাইকারি।
একদম পানির দাম চোদ্দ হাজার পাঁচশো। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
এই একটা আছে আপনার আকাশমণি কাঠের এগুলো, ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো টাকা
দেখেন একই ডিজাইন কিন্তু খাটও দেখছি, আপনারা বেডরুম সেটও নিতে পারবেন একই ডিজাইন মিলে।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ভিতরে সব আপনার স্পেসটা একরকম, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস ড্রেসিং।
আবার ওই যে ঘরের যেমন সাইডে বারান্দা থাকে না, এটা এই যে বারান্দা আছে ভাই, বেলকনি, জি রাখতে পারবেন।
জি জি, এই আপুরা কিন্তু কসমেটিক রাখতে পারবেন।
এই সেম টু সেম মাল, এই যে আরেকটা একই প্রাইস।
এটা কি একই প্রাইস? যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি, আর ভাই শেষ হয় না, এই যে আরো আছে।
এই যে একটা কালেকশন, এটা কত টাকা ভাই?
জি, এটাও ভাই বা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা চোদ্দ হাজার পাঁচশো।
আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি থাকবে, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। ঘরে বসে মাল চয়েস করবেন, পাঠানোর দায়িত্ব হলো আমার। এবার আসি আকাশমণি কাঠের কিছু কিছু কাস্টমার প্রশ্ন করে যে ভাই আকাশমণি কাঠের সব বড় খাট দেখান, ছোট নাই।
জি, এই যে ছোট সাইজের
তাদের জন্য হচ্ছে এটা। এটা কিন্তু ফুল বক্সের সিস্টেম, কিন্তু সেমি বক্স, সেমি বক্সের ভিতরে ডিজাইন একই, সেম টু সেম ডিজাইন।
সেমি বক্সের হবে, কিন্তু ডিজাইন একই হবে।
আপনার মাথার সাইডে যে ডিজাইন, পায়ের সাইডে একই ডিজাইন,
চাইলে মিডিয়াম সাইজ নিতে পারবেন, কিং সাইজও কিন্তু ভাইদের কাছে আছে।
কিং সাইজে নিতে পারবেন। আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে এটা ভাই,
এই দেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
একদম যা আছে সম্পূর্ণ কাঠ, মাত্র উনিশ হাজার টাকা।
এত সুন্দর খাট
জি, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে ভাই। এই যে ভাই, এই যে কালোটা দেখছেন ভাই, ঠিক আছে, এই যে একটা মাল, আর একটা গ্লেজ দিয়ে দেবো ভাই।
কিন্তু ভাই, অসাধারণ কালার কিন্তু, রং মানিশ কিন্তু আরো করে দিবে। এইটা কত টাকা ভাই?
এটা উনিশ হাজার টাকা পড়বে ভাই, এটা উনিশ হাজার টাকা পড়বে সারা বাংলাদেশ।
এটা উনিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে।
এই যে ভাই গোলাপ কার্নিশ, হ্যাঁ ভাই
এটা এই ভাই গোলাপের বাগান লাগাই দিয়েছেন, ওই মানে খাটে দেখলাম গোলাপের বাগান, এখানে ওয়াল শোকেসে গোলাপের বাগান, নিচে দুটো দুটা পাল্লা।
ওয়াল শুকে আছে আছে ভাই, এই যে দেখেন। এবং কি ভাই পায়াগুলো টন করছে, টন করে আবার কি হাতের নকশা করে কিন্তু রশিটা উড়াই দিছে।
দেখেন পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি, আপনার গেটআপটাই আলাদা ভাই। দুই হাজার পঁচিশ সালের আপডেট সুকেস এটা ভাই, এটা মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
এইটা কত টাকা ভাই? মাত্র পঁচিশ। এদিকে আরেকটা কালেকশন ভাই, চব্বিশ হাজার পাঁচশো।
এটা এটাও পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
যেইটা নেবেন শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি, এই যে একটা গোলাপ জালির মাল আছে ভাই, ছয় ফিট বাই সাত ফিটের, এবং কি headset leg set same design, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, আড়াই ইঞ্চি থিকনেসের ভিতরে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট নাকি এটা? আড়াই ইঞ্চি ফিটনেস। জি ভাই, আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, ভাই একটা লেগ সেট আপনি আইটেলে যেতে পারবেন না ভাই,
একটা লেগ সাইজ জায়গাতে দুইজন মানুষ লাগবে, একদম সলিড কাঠের কিন্তু এটা।
দুইজন লাগবে ভাই, সলিড কাঠের ভিতরে।
এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র তেইশ হাজার টাকা ভাই।
তেইশ হাজার।
ভাই এই যে এই যে ওয়ার্ডরোব গুলো দেখেন, ওদিকে তো মালের ভিতরে আসলে দেখাইতে পারলাম না, এটা আমাদের আরেকটা শোরুম, ঠিক আছে।
জি জি,
একটা ডয়ার খোলা দেখাই আপনার আমি, এক একটা ডয়ার দেখছেন কত বড় স্পেস,
এই দেন ড্রয়ারের ভিতরে কিন্তু কাঠ, তারপর ঘরের খেতা কম্বল সবকিছু রাখতে পারবে।
সব কিছু রাখতে পারবেন ভাই।
চারটে।
ডয়ারের তলা কিন্তু আপনার কাঠের, এ আছে একটা, এ আছে একটা ডিজাইনে জায়গা আগে যেগুলো দেখাইছি ওগুলো ওগুলো সেম মাল, কিন্তু ডিজাইন আলাদা।
এগুলো কত টাকা ভাই? একই দাম পড়বে। জি জি,
যার যেটা পছন্দ নিতে পারবেন, খালি একটা স্ক্রিনশট দিবেন কষ্ট করে, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
ঘরে বসে মাল পেয়ে যাবে। দামটা কত ভাইয়া?
দাম মাত্র একুশ হাজার পাঁচশো টাকা ভাই, একুশ হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরা।
একুশ হাজার পাঁচশো, পাইকারি দামে খুচরা।
এই যে দেখেন ভাই টি টেবিল, সোফা সোফা সেটের টি টেবিল ভাই।
এই রে ভাই, এটা কি সোফা সেটের টি টেবিল? ছোট বড় তিনটা দিচ্ছেন।
জি জি, এই যে এখানে আছে সোফাটা দেখেন, হ্যাঁ টু টু ওয়ান ফাইভ সিটের,
এটা টু টু ওয়ান ফাইভ সিটের। যার যে কোনো ডিজাইন কিন্তু নিতে পারবেন, সাজেশ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ নিতে পারবেন। এই দেখেন, এই যে এই যে টু আছে এদিকে, ঠিক আছে,
এই টু ওয়ান, এই যে আরেকটা টু, ছোট বড় কিন্তু তিনটা টি টেবিলে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে তিনটা টি টেবিল সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতরে। আপনি মিস্ত্রি থেকে যাচাই বাছাই করে ভাই রাখতে পারবেন, আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমরা মাল দিই সলিড, আমাদের ভিতরে কোনো ভেজাল নাই।
জি জি
তাই ভিডিও করে বা সলিড কথা কইতে আমাদের কোনো সমস্যা নেই।
জি জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
কথাটা কি বলছেন, যাচাই বাছাই করে কিনবেন, যাতে আপনি জিনিসে যাতে না ঠকেন।
জি অবশ্যই। এটা কত টাকা ভাইয়া?
এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এটা হলো ভাই একবারে সাড়ে ডেসিন, লং ডেসিন, এটাও ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাইয়া? চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে, শুধু স্ক্রিনশট দেবে, ঘরে বসে মাল পেয়ে যাবে।
এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা, যার যেটা পছন্দ নিতে পারবেন। জি, পছন্দ করবেন আপনি, পাঠানোর দায়িত্ব হইলো আমার।
দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই।
আরো তো আছে ভাই, এ তো দেখানোর তো সময় নাই, কারণ এত লং ভিডিও কেউ দেখে না ভাই।
জি জি, গুডাউনে তো আরো কালেকশন আছে।
অনেক কালেকশন আছে ভাই,
আমাদের কোনো ভিউয়ার্স যদি ভিডিও কলে দেখতে চায় দেখতে পারবে তো।
দেখতে পারবো, সমস্যা নাই। শোন, আমি নিজে রিসিভ করব, নিজে দেখো, যার ভিডিও দেখছে, যে দোকান দেখছে, যে মাল দেখছে, দেখা যদি সত্য হয় তাহলে আমার কাছে অর্ডার করবো,
জি, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে, একই ডিজাইনের বেডরুম সেটও কিনতে পারবে।
নিতে পারবেন। আর যদি কোনো পাইকারি পাইকারি মাল প্রয়োজন হয় তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাকে দোয়া আমি মানুষ ছোট দিতে পারি, কিন্তু আপনার তো আমার অনেক পাইকারি কাস্টমার আছে,
ভাইদের কিন্তু নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি। জি জি, খুচরো একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
দশটা নিল পাইকারি। জি
অগ্রিম পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে লক্ষ টাকার ফার্নিচার দিয়ে দিচ্ছেন।
জি
বাড়িতে যাবে, দেখে শুনে বাদ বাকি টাকা দেবে।
জি, সে এটা তো আমার লেগে সুবিধা ভাই।
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
এটা হচ্ছে ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আমাদের দোকানটা হচ্ছে হোসেন ফার্নিচার।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।